হর হর মহাদেব। বন্ধুরা, আজ 10ই অক্টোবর শুক্রবার। জানব 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ চতুর্থ তিথি, কৃতিকা নক্ষত্র। আজ সূর্যোদয় হচ্ছে 5টা বেজে 30 মিনিট 51 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 5টা বেজে 16 মিনিট 10 সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে 9টা বেজে 55 মিনিট 20 সেকেন্ড থেকে 11টা বেজে 23 মিনিট 30 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। স্বাস্থ্যের সমস্যায় কিছু গুরুত্বপূর্ণ কাজ পিছিয়ে যেতে পারে। যুক্তি দিয়ে প্রতিকূলতা সামলান। আজ কেউ ঋণ চাইতে পারে, ধার দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকুন। কাজের চাপে পরিবারকে সময় না দিতে পারায় মন খারাপ হতে পারে। সঙ্গীর মানসিক চাপে সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে শত্রুরা আজ বন্ধুত্বের ভান করতে পারে। অযথা তর্কের সময় ও মেজাজ নষ্ট হতে পারে। স্ত্রী আজ আপনার অতীতের কিছু জেনে কষ্ট পেতে পারেন। প্রতিকার: ক্রমাগত ভালো স্বাস্থ্য লাভ করার জন্য কালো ছোলা, বেঙ্গল ছোলা, সরিষার তেল ও কালো কাপড় দান করুন। বৃষ রাশি, উত্তেজনা কমাতে পরিবারের সাহায্য নিন। অনুভূতি চেপে না রেখে ভাগ করুন। খরচে সংযমী হন, শুধু প্রয়োজনীয় জিনিস কিনুন। আপনার নিরুদ্বেগ ভাব পিতামাতাকে চিন্তায় ফেলতে পারে, তাই নতুন কিছু শুরু করার আগে তাদের বিশ্বাস অর্জন করুন। আজ একাকিত্ব কেটে গিয়ে জীবনে ভালোবাসা আসতে পারে। কাজে দক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি ব্যবহার করুন। ছাত্রছাত্রীরা পড়ায় মনোযোগে সমস্যা পেতে পারে। বন্ধুদের জন্য সময় নষ্ট হতে পারে। দিনটি প্রেম ও রোম্যান্সে ভরপুর থাকবে। প্রতিকার: সন্ন্যাসীদের সাদা ও কালো বস্ত্র দান করলে তা আপনার স্বাস্থ্য ও শরীরের জন্য ভালো হবে। মিথুন রাশি, অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। সুস্থ থাকতে নিয়মিত ব্যায়াম করুন। আর্থিক কারণে কিছু কাজ থমকে যেতে পারে, তাই নতুন সুযোগে মন দিন এবং বন্ধুদের সহায়তা নিন। আপনার প্রেমে রয়েছে এক বিশেষ জাদু। কর্মক্ষেত্রে মহিলা সহকর্মীরা সাহায্য করবেন। ছাত্রছাত্রীরা কাজ ফেলে না রেখে সময় মতো শেষ করুন। বিবাহিত জীবনে আজ আনন্দ ও সুখে ভরে উঠবে। প্রতিকার: গণেশ চল্লিশা পাঠ করলে এবং মন্ত্র উচ্চারণ করলে আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। কর্কট রাশি, আজ আনন্দ ও মজার দিন। বাবার পরামর্শ কর্মক্ষেত্রে উপকারী হবে। প্রয়োজনে বন্ধু পাশে থাকবে। প্রেমে সামান্য হতাশা আসতে পারে, কিন্তু মন খারাপ করবেন না। দক্ষতা দেখালে সুনাম বাড়বে। সমস্যা থেকে পালাবেন না, মুখোমুখি হন। সঙ্গীর সঙ্গে ছোটোখাটো ঝগড়া হলেও দিনের শেষে আপনার সব কিছু ঠিক হয়ে যাবে। প্রতিকার: আরও ভালো প্রেম জীবন পেতে ভগবান কৃষ্ণের সামনে কর্পূর দিয়ে আরতি করুন। সিংহ রাশি, আজ শরীর ভালো থাকবে। বন্ধুদের সঙ্গে সময় কাটানোর সুযোগ মিলবে। অন্যদের উপর খরচ করতে ভালো লাগবে। আপনার হাসি খুশি স্বভাব আপনাকে জনপ্রিয় করবে। আপনার হাসি খুশি স্বভাব আপনাকে জনপ্রিয় করবে। তবে ভালোবাসা প্রকাশের সংযম রাখুন। বেশি আবেগ সম্পর্ক নষ্ট করতে পারে। নতুন উদ্যোগ লাভজনক হবে। আধ্যাত্মিক শান্তির খোঁজে কারোর সঙ্গে দেখা হতে পারে।
দিনের শেষে সঙ্গীর স্নেহ ও ভালোবাসা আপনাকে প্রশান্তি দেবে। প্রতিকার, আপনার জীবনে ভালো আর্থিক পরিস্থিতি বজায় রাখার জন্য ফুলের টবে সবুজ পাথর রাখুন, সবুজ বোতলে গাছ লাগান ও বাথরুমে সবুজ টালি স্থাপন করুন। কন্যা রাশি, পুরনো সাফল্য আজ আপনার আত্মবিশ্বাস বাড়াবে। জুয়া বা বাজি থেকে দূরে থাকুন, ক্ষতি হতে পারে। আত্মীয়দের সঙ্গে সময় কাটানো উপকারী হবে। প্রেমে রোমান্সের দারুণ সুযোগ আসবে। সন্ধ্যার জন্য বিশেষ পরিকল্পনা করুন। কর্মক্ষেত্রে পরিস্থিতি অনুকূলে থাকবে। কিছু ভালো মন্দ ঘটলে দিনটি স্মরণীয় হয়ে উঠবে। সঙ্গীর সঙ্গে সময় কাটানো আজকের দিনটিকে বিশেষ করে তুলবে। প্রতিকার, ঘরে গঙ্গা জলের কোনো না কোনোভাবে প্রয়োগ করলে আর্থিক স্থিতি ভালো থাকবে। তুলা রাশি, স্বাস্থ্য ভালো রাখতে খাদ্যাভ্যাসে সতর্ক থাকুন। ভাই বোনদের আর্থিক সাহায্য করলে সাময়িক চাপ বাড়তে পারে, তবে পরিস্থিতি শীঘ্রই উন্নতি হবে। পিতামাতার স্বাস্থ্যের দিকে নজর দিন। প্রেমে সাহসী হন, হতাশ হবেন না। কাজের ক্ষেত্রে আপনি প্রভাবশালী অবস্থানে আছেন। ঘর গোছানোর ইচ্ছে থাকলেও সময়ের অভাব হবে। কোনো আত্মীয়র আকস্মিক আগমন আপনাকে চমকে দিতে পারে এবং পরিকল্পনা কিছুটা বিঘ্নিত করতে পারে। প্রতিকার, বৃহস্পতিবার তেল ব্যবহার করা বন্ধ করুন। এর ফলে আপনি ভালো স্বাস্থ্য অধিকার করবেন। বৃশ্চিক রাশি, আত্মবিশ্বাস ও শৃঙ্খল কাজের কারণে আজ থেকে স্বস্তির সময়। বিভিন্ন দিক থেকে অর্থ লাভের সম্ভাবনা আছে। প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক গড়াই সুযোগ পাবেন। প্রিয়জন সারাদিন আপনাকে ভাববে। পরিশ্রম ও ধৈর্যের সফলতা মিলবে। পরিশ্রম ও ধৈর্যেই সফলতা মিলবে। একা সময় কাটালে মন শান্ত হবে ও ইতিবাচক পরিবর্তন আসবে। জীবনসঙ্গীর উষ্ণ ভালোবাসায় দিনটি হবে রাজময় আনন্দে ভরা। প্রতিকার, নিজের ঘরে নিজের ইষ্টদেবতা রূপার মূর্তি স্থাপন করলে, নিয়মিত পূজা করলে ধন বৃদ্ধি হবে। ধনুরাশি, অফিসের কাজ দ্রুত শেষ করে নিজের পছন্দের কাজে সময় দিন। দীর্ঘমেয়াদী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। বাচ্চাদের সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে। প্রতিশ্রুতি রাখতে না পারাই প্রিয়জন মন খারাপ করতে পারেন, তবু প্রেমের গভীরতা বাড়বে। আর শৈশবের আনন্দ ফিরে পাবেন। সবকিছু পরিকল্পনা মতো না চললেও সঙ্গীর সঙ্গে সময়টি হবে শান্তি ও ভালোবাসায় ভরা। প্রতিকার, গরুকে পালং শাক খাওয়ালে তা আপনার প্রেম জীবনের উপর ভালো প্রভাব পড়বে। মকর রাশি, বয়স কোনো বাধা নয়, আপনার সক্রিয় মন নতুন কিছু শেখার জন্য একদম প্রস্তুত। আজ আপনি পরিবারের সঙ্গে অর্থ বিনিয়োগ ও সঞ্চয় নিয়ে আলোচনা করুন। এতে ভবিষ্যৎ স্থিতিশীল হবে। সন্তানের সাফল্যে গর্বিত হবেন। প্রিয়জনের প্রতি মনোযোগ দিন, নয়তো দূরত্ব বাড়তে পারে। কর্মক্ষেত্রে ভালো ফলের জন্য নিজের কাজে মনোযোগী হন। আজ নিজের ব্যক্তিত্বে কিছু ইতিবাচক পরিবর্তন আনুন, এতে নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হবে। দিনটি রোমান্টিক হবে, যদিও সামান্য শারীরিক অস্বস্তি পেতে পারেন। প্রতিকার, ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য মাদকদ্রব্য ও আমিষ খাবার থেকে বিরত থাকুন এবং এর ফলে বুধের খারাপ প্রভাবও কেটে যাবে। এর ফলে আপনার আর্থিক স্থিতি উন্নতি হবে। কুম্ভ রাশি, আজ কিছু উত্তেজনা ও মতভেদ আপনার অস্বস্তি বাড়াতে পারে। ঋণ নেওয়ার পরিকল্পনা থাকলে আজ শুভ সময়। অলীক কল্পনাই নয়, বাস্তবাদী হন। বন্ধুদের সঙ্গে সময় কাটান, মানসিক শান্তি পাবেন।
আবেগজনিত ঝামেলা এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে সতর্ক থাকুন। প্রতিদ্বন্দ্বী চক্রান্ত করতে পারে। সময়ের সঠিক ব্যবহার করুন। ফাঁকা সময় প্রিয়জনদের সঙ্গে কাটান। একজন আত্মীয় বা বন্ধু আজ বিবাহিত জীবনে কিছু উত্তেজনা আনতে পারে। প্রতিকার, প্রেম জীবন স্মরণীয় করতে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করতে যাওয়ার আগে মধু খেয়ে যাবেন। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি কিছু অস্বস্তি তৈরি করতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ধীর ও সামঞ্জস্যপূর্ণ হন। গুরুত্বপূর্ণ ব্যক্তি আর্থিক সহায়তায় প্রস্তুত থাকবেন। পরিবার সহ সময় কাটালে বিনোদন আরও মজার হবে। দিনটি প্রেমের রঙে ভরা, তবে রাতে প্রিয়জনের সঙ্গে পুরনো বিষয়ে তর্ক হতে পারে। কিছু গুরুত্বপূর্ণ কাজ এখনও বাকি। ভ্রমণ, বিনোদন ও সামাজিকতা আজকের কর্মসূচির অংশ। বিবাহিতদের ক্ষেত্রে ভাগ্যবান মনে হতে পারে। প্রতিকার, ভালো স্বাস্থ্যের জন্য ছোলা, শুধু বাদাম, গোটা পিনাট, ছোলা, ঘি এইসব খাবার সেবন করুন এবং ধর্মীয় স্থলে হলুদ কাপড় দান করুন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।